আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা কোন সময়ে সাতবার সূরা ফাতিহা পাঠ করব? যেই সময়টাতে সূরা ফাতিহা পাঠ করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মনের আশা আল্লাহ পাক পুরা করবেন। দেখুন, সূরা ফাতিহা হচ্ছে মুমিনদের জন্য শেফা স্বরূপ। সূরা ফাতিহার অনেক নাম আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমের ভিতরে বলেন যে আমি মুমিনদের হেদায়েতের জন্য এই কুরআনুল কারীম নাজিল করিয়াছি, এই কুরআনুল মাজিদ পাঠাইয়াছি। তো এই সূরা ফাতিহার অনেক ফজিলত আছে, অনেক নাম আছে। তো দেখুন, সূরা ফাতিহা পড়া ছাড়া নামাজ কিন্তু একেবারেই অসম্পূর্ণ থেকে যায়। নামাজ কখনো সম্পূর্ণ হয় না সূরা ফাতিহা পড়া ছাড়া। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত আছে যে যে একদল লোক সফরে যাচ্ছিল, পথিমধ্যে একটি সাপ একজন ব্যক্তিকে দংশন করে। দংশন করার সাথে সাথে সূরা ফাতিহা পড়ে পাঠ করার কারণে সূরা ফাতিহা পড়ে ওই ব্যক্তিকে সাথে সাথে ফু দেয়। ফু দেওয়ার কারণে ওই ব্যক্তির সমস্ত বিষ সাথে সাথে নষ্ট হয়ে যায়। ঠিক তেমনিভাবে আলী রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত আছে যে কোনো ব্যক্তি যদি সূরা ফাতিহা এক হাজার বার পাঠ করে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির বিপদ মুসিবত আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে দূর করে দিবেন। সূরা ফাতিহার অনেক ফজিলত আছে, সূরা ফাতিহার অনেক নামও আছে। তো আমরা যদি সূরা ফাতিহা আল্লাহর উপর ইয়াকিন রেখে বিশ্বাস রেখে যদি আমল করি তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মনের আশা পূরণ করবেন। তো আমরা কোন সময়টাতে সূরা ফাতিহা সাতবার পাঠ করব? সেই সময়টা হচ্ছে আমরা যখন রাত্রে শুতে যাব, শোয়ার আগে আমরা এক গ্লাস পানি নিব। এক গ্লাস পানি নেওয়ার পর আমরা সূরা ফাতিহা সাতবার পাঠ করব। পাঠ করার নিয়মটি হচ্ছে আমরা যখন প্রথমবার পাঠ করব প্রথমবার গ্লাসে ফু দিব, দ্বিতীয়বার আবার সূরা ফাতিহা পাঠ করব, ওই ওই গ্লাসের ভিতরে আবার সূরা ফাতিহা পরে আবার ফু দিব। এভাবে সাতবার পাঠ করব, ওই গ্লাসে আমরা সাতবার ফু দিব। সাতবার ফু দেওয়ার পর আমরা ওই গ্লাসটা ওই গ্লাসের পানিটুকু আমরা আল্লাহ পাকের উপর ইয়াকিন রেখে বিশ্বাস রেখে খেয়ে ফেলব। খাওয়ার পর আমরা আল্লাহ পাকের কাছে অল্প সময় চাইব, তওবা ইস্তেগফার করার পর অল্প সময় চাইব, আল্লাহ পাকের প্রশংসা দিয়ে দোয়া শুরু করব। এরপরে দোয়াগুলোর মধ্যে এই দোয়াটি আমরা পড়ব, বেশি বেশি পড়ব। রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আমরা এই দোয়াগুলা বেশি বেশি পাঠ করব। এই দোয়াগুলা পাঠ করার পর আমরা আল্লাহর উপর ইয়াকিন রেখে বিশ্বাস রেখে শুয়ে পড়ব।
আমরা এই আমলটি চল্লিশ দিন পর্যন্ত করব, অথবা আমরা সূরা ফাতিহা সাতবার পাঠ করে প্রতিদিন সকালে গ্লাসে ফু দিয়ে আল্লাহর পর বিশ্বাস রেখে ইয়াকিন রেখে আমরা খাব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মনের আশা আল্লাহ পাক পুরা করবেন। আল্লাহ পাকের কাছে চাইলে আল্লাহ পাক অত্যন্ত খুশি হন, আর দুনিয়ার মানুষের কাছে চাইলে দুনিয়ার মানুষ রাগ করে গুসা করে, আল্লাহ পাকের কাছে চাইলে আল্লাহ পাক অত্যন্ত খুশি হন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলা মিম মুস্তাগফিরিন ফাগফারালা আলা মিম মুস্তারজিকিন ফারজুকা। কে আসো অভাবগ্রস্ত হলা আমার কাছে চাও, কেউ আসো ঋণগ্রস্ত হলা আমার কাছে চাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার হাজত পুরা করব, তোমার ঋণের ব্যবস্থা করে দিব, তোমার সন্তানের হয় না আমার কাছে চাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দিব। কিন্তু আমরা আল্লাহ পাকের কাছে না চেয়ে মানুষের কাছে দৌড়া দৌড়াদৌড়ি করি। আল্লাহ পাকের কাছে যেন আমরা সকলে চেয়ে আনতে পারি, আল্লাহ পাক আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন।